সোনার বাংলাকে সবুজে সবুজে রাঙিয়ে তুলতে এবং পরবর্তী প্রজন্মকে সবুজায়নে উদ্বুদ্ধ করতে সবুজ বিস্তারের গল্প নিয়ে আমাদের এই আয়োজন সবুজ কথন।
এসে গেছে সবুজ কথন।
সবুজ কথনের আজকের দ্বিতীয় পর্বে থাকছে শীতের হিম সকালে খেজুরের গাছ থেকে গাছেদের রস সংগ্রহ এবং গুড় তৈরির প্রক্রিয়া। কুয়াশার আবির মাখানো হিম বাতাস নিয়ে সারা দেশে জেঁকে বসেছে শীত। গুড় ও পিঠাপুলির বড় অনুষঙ্গ খেজুরের রসেরও যোগান এসেছে প্রকৃতিতে। গাছ থেকে রস সংগ্রহ এবং তাতে জাল দিয়ে কিভাবে গুড় তৈরি হয় সেটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমরা আগের দিন বিকেলেই রওনা হয়েছিলাম বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের আটঘড়ি গ্রামে। পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়েছিল। খুব ভোরে সূর্য ওঠার আগেই গাছ থেকে রস সংগ্রহ করা হয়, এজন্য আমরা একদিন আগে গিয়েছিলাম।
এসে গেছে এসে গেছে সবুজ কথন, সবুজ নিয়ে হবে আলাপন, সবুজ নিয়ে হবে আলাপন। এসে গেছে সবুজ কথন, এসে গেছে সবুজ কথন।
পৌষের গায়ে কুয়াশার চাদর, শীতবুড়ির নিমন্ত্রণে তখনও ঘুম ভাঙেনি বাঘা উপজেলার আটঘড়ি গ্রামে। বছরের এই সময়টাই প্রকৃতিতে শীতের উপকরণ থাকে ঐশ্বর্যে ভরা। সেই ঐশ্বর্য আরও বাড়ায় খেজুরের রসে। তাই ভোর থেকেই সাধের অন্বেষণে গাছ থেকে গাছে চলে গাছিদের ব্যস্ততা। সুউচ্চ খেজুর গাছ থেকে সংগৃহীত বিন্দু বিন্দু রসে সাধের সিন্ধু বয়ে যায় গ্রাম থেকে নগরে। গাছ থেকে রস সংগ্রহ করার জন্য আগের দিন দুপুরে বা বিকেলে হাঁড়ি বেঁধে দেওয়া হয় প্রতিটা গাছে গাছে। আগের দিনের রস থাকলে তা সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়। এরপর দক্ষ হাতে সুনিপুণভাবে গাছের মাঝখানে দাগ কেটে ধীরে ধীরে ছালগুলো সরিয়ে নেওয়া হয়। এটা কিন্তু সবাই কাটতে পারবে না, তাই না?
পারবে না সবাই।
জানতে হবে।
এর এর প্রচুর ধার লাগে এইসব জিনিসের, খুব চিকন ধার।
হুম হুম।
এর একটা মাপ আছে, জায়গা আছে।
এটা তো করতে করতে শেখা হয়েছে নাকি? কেউ তো আর শিখাই দেয় নাই?
হ্যাঁ, ঠিক আছে বলতে না, আমার বাপ লাগাইছে, না বাপের দেখে দেখে আমি লাগাচ্ছি।
দেখছেন?
এই
হুম হুম।
বাটাল মানে আমরা বলে আমার ভাষা তাহলে খুরপি। আর
খুরপি এমনি ওই যে ফার্নিচারে যারা ইয়ে করে ওরা বাটাল বলে, হাতের বাটাল।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো হাত, হ্যাঁ ওইগুলো বাটাল।
ওটা দিয়ে খোদাই করে যে ডিজাইনগুলো করে,
আমরা এগুলা খুরপি বলে, অনেকে বাটালও বলে।
খুরপি।
হ্যাঁ, আর অনেকে বাটাল বলে।
আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল বইয়ের ভাষা হচ্ছে বাটাল, হাতুড়ি বাটাল। আর গ্রামের ভাষা বা এক এক অঞ্চলের এক এক রকম ভাষা, এখানে তো খুরপি বলে, অন্য জায়গায় অন্য কিছু বলতে পারে।
আর আমরা যে যেগুলা কাঠ কাটে না, ওইগুলা বাটাল বলে, আর এগুলা হলো খুরপি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছের ছাল তোলার পরে প্রতিটি গাছে রস সংগ্রহের জন্য বেঁধে দেওয়া হয় হাঁড়ি। চিকন বাঁশের যেই বাতা দিয়ে রস বেয়ে পড়ে সেটিকে বলা হয় পাতারি। পাতারির সামনের অংশ বেশ তীক্ষ্ণ থাকে। পরে এর উপরিভাগের অর্ধেক অংশ হাতুড়ি দিয়ে গাছে পুঁতে দেওয়া হয়, যেটি বেয়ে সারা রাতে বিন্দু বিন্দু করে মাটির হাঁড়িতে রস পড়তে থাকে। এরপর খুব ভোরে শীতের কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে গাছে বেঁধে রাখা হাঁড়িগুলো এক এক করে নামানো হয়। এরপর শুরু হয় রসে জাল দিয়ে গুড় তৈরির আয়োজন। সংগ্রহ করা রস ছেঁকে নিয়ে বড় পাত্রে এক এক করে ঢালা হয়।
হাঁটিতে মাঝে।
এরপর জ্বালানি প্রস্তুত করে শুরু হয় রসে জাল দেয়া। বিশাল আকারের একটি মাটির আখায় জাল দেওয়া হয় রসকে, যেটিকে আমরা শহরে চুলা বলে থাকি। আখার ওপরে বড় যেই পাত্রটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় রসের ড্রাম, যার মধ্যে রস রেখে জাল দেওয়া হয়। জাল দেওয়ার এক পর্যায়ে আখায় জমে থাকা অতিরিক্ত ছাই বের করে নেওয়া হয়। আগুনের তাপে রসের ঘনত্ব যখন বাড়তে থাকে তখন এটিকে নেড়ে দেওয়া হয়। নিজ হাতে রস তৈরির যে অনুভূতি সেটা লুফে নিতে আমিও একটু হাত লাগালাম রসের আখায়। সংগৃহীত রস আগুনের তাপেই পরিবর্তিত হয় গাঢ় গুড়ে। জ্বালানি, জালের মাত্রা আর নানান রকম পরীক্ষায় স্বাদ নির্ধারণ করেন গুড়ের কারিগর। ক্রেতার চাহিদা অনুসারে গুড়কে পাটালি, ঘুড়ি বা আধুনিক ফয়েল পেপারের আকার দেওয়া হয়। মানভেদে হয় দামের পার্থক্য। গুড় ঢালার জন্য মাটির সরা সারিবদ্ধভাবে সাজানো হয়। থাকে হাফ কেজি, এক কেজি, তিন কেজি সহ নানান ওজনের বিভিন্ন সাইজের পাত্র। মাটির সরায় পাতলা কাপড় বিছিয়ে গুড় ঢালার জন্য প্রস্তুত করা হয়। এরপর জাল দিয়ে তৈরি করা নির্ভেজাল খেজুরের গুড় পাত্রে এক এক করে ঢেলে দেওয়া হয়। এটা না দিলে কি হয়?
কিছু হবে না, মানে এটা দিলে এটা দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটা যে সমান হয়ে আছে, বুকটা দিলে এই বুকটা একটু ফুলে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তখন ইয়ে হয়ে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো লাগে দেখতে, সেই জন্য।
গুড়ের পাটালির সৌন্দর্য বৃদ্ধির জন্য মাঝখানে গোল করে দাগ কাটা হয়। এরপরে মুঠ করে কিছু গুড় ওই গোলের মধ্যে প্রবেশ করানো হয়। এতে করে গুড় কিছুটা উপরের দিকে উঠে আসে, আর সেটা গুড়ের পাটালির সৌন্দর্য বর্ধনে সহায়তা করে। গ্রাম অঞ্চলে এভাবেই তৈরি হয় খেজুরের গুড়। আর সেই যত্নে গড়া খাঁটি গুড় ছড়িয়ে পড়ে গ্রাম থেকে নগরে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো আয়োজনে। সবুজ কথনের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি Ruhul Amin Arif সকলের সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।